ক্রায়োসার্জারি সম্পর্কিত প্রশ্ন। ক্রায়োসার্জারি কি? ক্রায়োসার্জারি হলো এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে মানুষের শরীরের অস্বাভাবিক ও রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। ক্রায়োপ্রোব কি? ক্রায়োপ্রোব হলো ক্রায়োসার্জারিতে ব্যবহৃত এমন এক ধরনের নিয়ন্ত্রিত সূচ ও মাইক্রো ক্যামেরাযুক্ত নল, যা দিয়ে ক্ষতস্থান শনাক্ত ও প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস ব্যবহার করা হয়। ক্রায়োজেনিক এজেন্ট কি? ক্রায়োসার্জারি চিকিৎসায় টিউমারের ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস যেমন তরল নাইট্রোজেন, আর্গন, অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। এই তরল গ্যাসগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলে।